শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সাউথ 24 পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার পরিবারে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 6টা আর আজ হচ্ছে রবিবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এই যে সকাল 6টা থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে দেখো বেশ কয়েকটা ভেজা জামা কাপড় না গতকালকে বিকেলবেলা কেচেছিলাম, সেগুলো হালকা হালকা ভেজা রয়েছে। ওই জন্য ভাবলাম ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো আগে বাইরে বের করে দিই, নাহলে কি বলতো এই যে বৃষ্টির দিনে না ঘরের মধ্যে যদি জামা কাপড়গুলো মিলে রাখি ঘরটা যেন কেমন একটা জঙ্গল জঙ্গল টাইপের লাগে। তো সেই জন্যই কিন্তু সকালে আগে ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো আমি বাইরে এখন মিলে দিচ্ছি। ওদিকে মামাম সোনা এখনও ঘুমাচ্ছে, আর সেই জন্যে আমি কিন্তু আমার কাজগুলো চটজলদি গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি এখন চলে এসেছি কলপাড়ে, আর কলপাড়ে এসে দেখতে পাচ্ছ এই যে লিকুইডটা এখন আমি ঢেলে নিচ্ছি। এই লিকুইডটা না তোমাদের দাদা ভাই মুম্বাই থেকে আজ থেকে প্রায় 2 বছর আগে আমাকে এনে দিয়েছিল। মুম্বাই যেই হোটেলে কাজ করে তোমাদের দাদা ভাই, সেই হোটেলে এই লিকুইড দিয়ে বাসন কোসন ধোয়া মোছা হয়। তো সবাই নিয়ে যায় যে যখন বাড়ি যায়, তোমাদের দাদা ভাইও এনেছিল, তবে সেটা আর ব্যবহার করা হয়নি। আর আমার না আজকে 2 থেকে 3 দিন হলো বাসন মাজার সাবানটা ফুরিয়ে গেছে, সেই জন্য ভাবলাম চলো এই লিকুইডটা তো এতগুলো বছর ধরে রয়েছে, 1-2 বছর ধরে, তাহলে এটা আর ফেলে রেখে লাভ নেই, এটা দিয়েই কাজ চালাই। তো সেই জন্য লিকুইডটা এখন ঢেলে নিলাম, আর ফাইনালি বাসনগুলো এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আমরা মানুষেরা সারাদিন বাড়িতে যতই কাজকর্ম করি না কেন, যতই রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, ফোন দেখি, টিভি দেখি, তবু ওই যে হয় না যে আমাদের মানুষের মন তো আমরা সবাই চাই, যেমন পশু পাখিরা চায় যে তারা একটু আকাশে ডানা মেলে উঠতে কিংবা পশু পাখিদের সঙ্গ পেতে, আমরা মানুষরাও ঠিক তেমনই জানো। আমাদেরও ইচ্ছে করে যে অন্য একটা মানুষের সাথে বসে গল্প করতে, মানে নিজের কাছের মানুষের সঙ্গে বসে গল্প করতে, দুটো মনের কথা শেয়ার করতে, কিন্তু আমার জন্যে তো সেটা নয়, তাই না বন্ধুরা? তোমরা সবসময় আমার ব্লগে দেখতে পাও আমি সারা দিনই একা বাড়িতে থাকি, তার সাথে মামাম সোনা থাকে। মামাম সোনা স্কুল থাকে, ওকে স্কুলে দিয়ে আসি, আবার স্কুল ছুটি হলে পরে বাড়ি নিয়ে আসি। বেশিরভাগ সময়টা কিন্তু আমাকে একাই কাটাতে হয়, সারাদিন বাড়ির সেই সমস্ত কাজকর্ম, তার সাথে সাথে মন খারাপ। এই যে একটা মন খারাপ নিয়ে সারাদিন বাড়িতে থাকা, সত্যি বলছি আমি আর পারছি না, আমার যেন দম বন্ধ হয়ে আসছে। তো সেই জন্যে ভাবলাম চলো মানে এত মন খারাপের মাঝেও ভাবলাম নিজের মনটাকে যদি একটু ভালো রাখতে হয় তাহলে কিন্তু সবচাইতে আপনজন যারা যারা কাছের মানুষ তাদের কাছে যাওয়াটাই অনেকটাই শ্রেয়, কারণ তাদের কাছে গেলে মনটা এমনিতেই তোমার ভালো হয়ে যাবে। তো সেই জন্যে সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে রেডি সেডি হয়ে বেরোবো হচ্ছে মা মেয়ে নিজেদের মন ভালো করার জন্যে। কোথায় যাব বলো তো? সারাদিন মন খারাপ নিয়ে সংসারের সমস্ত কাজবাজ গুছিয়ে করে থাকি, তোমরা তো আমার ব্লগে দেখতেই পাও। তো সেই জন্য ভাবলাম চলো আজ যেহেতু রবিবার রয়েছে, আর সব সময় আমার মনটা এমনিতেই খারাপ থাকে, কারণ তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, তো সেই জন্য ভাবলাম চলো আজ যখন রবিবার রয়েছে তাহলে নিজের কাছের মানুষদের কাছে দৌড়ে দৌড়ে যাওয়া যাক। সেই জন্য আর এক মিনিটও সময় নষ্ট না করে দেখো বেরিয়ে পড়েছি হচ্ছে নিজের কাছের মানুষদের কাছে যাওয়ার উদ্দেশ্যে। ওই যে হাজারো মন খারাপের মাঝে দৌড়ে গেলাম নিজের কাছের মানুষদের কাছে একটু সময় কাটানোর জন্যে। তো দেখো এই যে মামাম সোনাও রেডি হয়ে গেছে। আর এই যে আমরা এখন আমাদের বাড়ির পাশে একটা ঢালাই রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়েই যাচ্ছি, তো টোটো ধরবো বলে। আর আমাদের গ্রামের পরিবেশটা দেখেছো, এখানে আমাদের এখানে কিন্তু চাষ হয়ে গেছে। ওই যে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতেই কিন্তু পুরো খাল বিল ডুবে গেছে। ফাইনালি চলে এসেছি নিজের ভালোবাসার মানুষদের কাছে। কোথায় এসেছি বলো তো? তোমরা নিশ্চয়ই রান্নাঘরটা দেখে বুঝতেই পেরেছো আমার বাবার বাড়িতে এসেছি। এই যে দেখো মা কিন্তু রান্না করতে বসে গেছে। আর মা না অনেক কিছুই রান্না করছে, তেমন কিছু নয় গো, অনেক কিছু নয়। ওই মা রান্না করেছে তোমার মাছের বীজ ভাজা, সাথে রয়েছে তোমার ওই ছোট্ট ছোট ওই কি মাছ হয় দাঁড়াও, রুলি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর হবে তোমার বড় একটা পাঙ্গাস মাছ এনেছিল বাবা, সেটার তরকারি। আর আমার ছোট ভাই দেখো এদিকে বাড়ির পুষিটাকে স্নান করাচ্ছে শ্যাম্পু মাখিয়ে। এই ছোট্ট বিড়ালটার মা না মারা গেছে, তো আমার বাবা এই বিড়াল ছানাটাকে ওই আমল দুধ কিনে কিনে একে মানুষ করেছে। যাই হোক, এদিকে দেখো মামা বাড়ি থেকে কত কিছু পাঠিয়েছে আমার মামা বাড়ি থেকে। কত বড় বড় পাতি নেবু দেখেছো বন্ধুরা? মামা বাড়িতে কিন্তু এই যে নেবু বলো, পেয়ারা বা সবজিপাতিগুলো বেশ ভালোই হয়। তো গতকালকে ফোন করেছিল যে এগুলো আনতে যাওয়ার জন্যে, প্রচুর নেবু হয়েছে। তো সেই জন্য ভাই আজকে সকাল সকাল 6টার সময় বাড়ি থেকে বেরিয়েছিল। তো সে 6টার সময় বাড়ি থেকে বেরিয়েছিল, 7টার সময় কিন্তু মামা বাড়িতে পৌঁছে গেছিলো। আর মামা বাড়ি থেকে ও বাড়ি চলে এসছে, আর আমিও বাবার বাড়িতে পৌঁছে গেছি। ফাইনালি দেখো মা রান্না হয়ে গেছে, আমাদেরকে খেতে দিয়েছে। আমি খাচ্ছি, আমার ভাই খাচ্ছে, মামাম সোনা খাচ্ছে, আর বাবা স্নান করছে। বাবার ভাত বাড়া হয়ে গেছে, বাবা স্নান করছে, এসে খাবে। আর ফাইনালি দেখো এই যে আমার তো এইটুকু সময়ের জন্য বাপের বাড়িতে যাওয়া, ফাইনালি আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে জানো আমার ভাই স্কুল, আমার ছোটো ভাই এই স্কুলে পড়ে। এখন ছোটো ভাইটা ইলেভেনেই পড়ছে, ইলেভেনে উঠেছে।
আর জানো এই সমস্ত স্কুল তারপর টিউশান এগুলো দেখলে পরে না, বা কোচিং সেন্টার এগুলো দেখলে পরে নিজেদের ছোট্টবেলার স্মৃতিগুলো কেমন যেন মনে পড়ে যায়। কত স্মৃতি জড়িয়ে আছে বলো এই যে স্কুল লাইফের জীবনটাতে। আর আমাদের গ্রামের পরিবেশটা দেখতে পাচ্ছ, বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। গ্রামে না থাকলে না এই সমস্ত পরিবেশগুলো দেখাই যায় না। তো ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর মা আমাকে এইগুলো দিয়েছে, এই যে পেঁপে দিয়েছে, আর সাথে নেবু, পেয়ারা, কুঁদলি এগুলো দিয়েছে। আর বাড়িতে এসে জানো একটা চ্যানেলে, আমার ফার্স্ট চ্যানেলে ভিডিও আপলোড দিলাম না, প্রথমে ঘর ঝাড় দিলাম, সন্ধে প্রদীপ জ্বাললাম, তারপরে ভিডিও আপলোড দিয়ে। আর এই যে মামাম সোনা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে মামা বাড়ি থেকে ঘুরে এসে। আর ওখানে না মামাম সারা দিন ঘুমায়নি, গাড়িতে আসতে আসতেই বসে বসে ঘুমাচ্ছিল। তারপরে বাড়িতে এসে ওই দুষ্টুমি শুরু আবার। তো চলো এখন সবজিগুলো দেখতেই পাচ্ছ, এখন গোছগাছ করে নেবো। আর নেবুটা নিয়ে এসে আমার খুব ভালোই হয়েছে, কারণ সকালবেলাতে খালি পেটে আমি নেবু খেয়ে থাকি, ভীষণ ভালো লাগে। সকালবেলা খালি পেটে নেবু খেলে পরে না, নেবু রস খেলে মানে নেবুর জল করে খেলে সারা দিনটা শরীরটা একেবারে ফ্রেশ থাকে। তো যাই হোক চলো, এই যে মামাম সোনা দেখো একটা বড় পেয়ারা খাচ্ছে শুয়ে শুয়ে, আর বলছে আমার ভালো লাগছে না, আমার ঘুম পাচ্ছে। আর তার পুতুলের অবস্থা দেখেছো? যাই হোক, তোমাদের দাদাভাই ওদিকে ভালো রয়েছে, তবে আজকে যেহেতু রবিবার, আজকের হোটেলে অনেকটাই কাজের চাপ। কারণ জানো তো শহরের দিকে যা মানে শনিবার রবিবার মানেই মানে মানুষ ছুটি কাটাতে বেরিয়ে পড়ে, সময় কাটাতে বেরিয়ে পড়ে, রেস্টুরেন্টে খাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর ওখানেও আজকে প্রচুর ভিড়, ফোন করার সময় পাচ্ছে না, তবুও মাঝে মধ্যে হাতে সময় নিয়ে 2-5 মিনিট কথা বলছে ফোন করে। এদিকে দেখো আমি রান্না বসিয়েছি, মা না 2 পিস মাছ দিয়েছিল, 2 পিস না 3 পিস মাছ দিয়েছিল, বললো বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খাবি। তো দেখো এই যে আমি কিন্তু মাছের ঝাল করেছি, সাথে হচ্ছে কড়াই আলুর ভাজা আর ভাত করেছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এইদিকে দেখো ভাতটাও বেড়ে নিয়েছি। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট ব্লগে। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Good night, tata.